সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে প্লটটা দেখতেছেন, এটা হলো 15 শতাংশের প্লট, অনেক সুন্দর করে বাউন্ডারি করা আছে। আর এদিকে একটি 10 ফিট রাস্তা, এদিকে হইলো 17-18 ফিটের মতো রাস্তা এই রাস্তাটা। আর এই রাস্তাটা সোজা চলে আসছে সাভার কালিয়াকুর বাজারের পরে যে এই রোডটা, এই রোডটা এইভাবে চলে আসবেন। আর এই সামন দিয়ে সোজা বাম ডান দিকে চলে গেছে আকরান বউবাজার। বিরুলিয়া মেন রাস্তা থেকে পায়ে হেঁটে চলে আসতে পারবেন। আকরান বউবাজার থেকে 2 থেকে 3 মিনিট সময় লাগবে এই প্লটে চলে আসতে। বাউন্ডারি করা আছে, সীমানা নিয়ে কোনো যায় ঝামেলা নাই। দেখতেছেন অনেক সুন্দরভাবে মনোমুগ্ধভাবে এটা করা আছে।
ঠিক আছে, ওই ওই উপর গেছে, একটু মনে হয় মাঝে মাঝে খালি তার চুরি করে লয়ে যায়। তাহলে সেদিনকে আয়না লাগাইছি ৫,০০০ টাকার তার, আবার মনে করেন যে আজকে আবার চুরি করে লয়ে গেছে।
এই রুমগুলো করা আছে অনেক সুন্দরভাবে দেখতেছেন। এই যে ডিপগার আছে, এই যে প্রত্যেকটা রুমই ভাড়া দেওয়া আছে দেখতেছেন। একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, ছয়টা সাতটা রুম করা আছে দেখতেছেন। আর এদের এই প্রত্যেকটা রুমের সাথেই বাথরুম অ্যাটাচ, একদম প্রাইম লোকেশনে আকরান স্থানে। আর এগুলা জানেন তো আকরান মৌজায় খুব ভালো কাগজপাতি, 4 পরসার নিষ্কণ্টক জমি। আপনি বিএস দ্বারাতে বর্তমান রেজিস্ট্রি হচ্ছে।
হ্যাঁ, তাই তো দেখতেছি, তার এমনি চুরি করলে যে হালা কেমন চুরি দি, আল্লাহ জানে।
আর এদিকে ফাঁকা দেখতেছেন, এ চাইলে আপনারা রুম করতে পারবেন। আশেপাশে ভিউগুলা দেখেন, আশেপাশে প্রচুর বাড়িঘর আছে। আর ওই যে এটা দেখতেছেন, এটা হলো ছনু হোয়াইট গার্মেন্টস বলে পরিচিত, সবাই জানেন বউবাজারে।
কি ভিডিও করেছে?
সরাসরি চাইলে আপনারা মালিকের সাথে বসে দাম দর করে নিতে পারেন।
সরাসরি মালিকের সাথে বসে দাম দর করে নিতে পারেন। আর দাম চাওয়া হচ্ছে প্রতি শতাংশ 11.5 লক্ষ টাকা, প্রতি শতাংশ 11.5 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। ধন্যবাদ সবাইকে। আর এই পাশে দেখতেছেন 8 শতাংশ, এটাও বিক্রি করা হবে। এই বাউন্ডারি করা আছে, সীমানা নিয়ে কোনো ঝামেলা নাই। আর দোনোটা প্লটই একই রকম দাম চাওয়া হচ্ছে।